হ্যালো সবাইকে, পর্তুগাল ড্রিম এই ব্লগে সবাইকে স্বাগতম। তো অনেকেই আপনারা E8 visa সম্বন্ধে জানতে অনেক আগ্রহী। আমি জানি না আপনারা এই ভিসা সম্বন্ধে কতটুকু জানেন। তো যেহেতু আপনারা E8 visa পর্তুগালের এই টেম্পোরারি বা সেশনাল ভিসা এটা সম্বন্ধে অনেকেই জানতে চাচ্ছেন, সো এই ব্যাপারে চিন্তা করলাম কিছু ইনফরমেশন শেয়ার করি। আসলে পর্তুগালে তো বিভিন্ন ধরনের ভিসা আছে, যেমন আপনার D1 আছে, আর হচ্ছে আপনার যেটা হচ্ছে ওয়ার্ক বেস কোম্পানির। এখন ওয়ার্ক বেসের আরেকটা ক্যাটাগরি আছে E8। E8 হচ্ছে আপনার সিজনাল ভিসা। সিজনাল হচ্ছে আপনার সাময়িক সময়ের জন্য। এটা সাধারণত আপনার 90 ডেজ থেকে ম্যাক্সিমাম 270 ডেজ, 270 দিন, 90 থেকে 270 দিনের জন্য দেয়া থাকে। এবং এই ভিসা আসলে একটা টেম্পোরারি ভিসা। সো এইটা শুধুমাত্র আপনি হয়তো এগ্রিকালচারের কাজে আসবেন, এটা নর্মালি এগ্রিকালচারের ক্ষেত্রে বেশি দেয়। তো ওই সিজন অনুযায়ী আপনাকে দেয়, ওই সিজনের জন্য আপনাকে শুধু এই ভিসা দেয়। এই ভিসায় অনেকে জিজ্ঞেস করে কাট করা যায় কিনা বা কী আসয় বিষয় এই ব্যাপারে। তো এটা তো আসলে সিজনাল ভিসা, তো এইখানে আপনার এইটার এগেনস্টে কোনো কার্ড দেয় না, কিন্তু আপনি ভিসা নিয়ে আসবেন, ভিসার মেয়াদ পর্যন্ত আপনি কাজ করবেন, তারপরে নর্মালি আপনি চলে যেতে হবে। এইটাই হচ্ছে এই ভিসার রিকোয়ারমেন্ট। কিন্তু পর্তুগালের ইমিগ্রেশন কিন্তু আসলে খুব যে করা তা না। আপনি E8 visa নিয়ে এসে আপনি কাজ করতে পারেন এবং এই ভিসা থাকাকালীন আপনি চাইলে অন্য কোনো ভিসায় এটার কনভার্ট করতে পারেন, বা আপনার ইউরোপের অন্য দেশেও আপনি চলে যেতে পারেন। যদিও এটা লিগ্যাল ওয়েতে যেতে পারেন, কিন্তু আপনার ভিসা শেষ হওয়ার পর তার আপনি লিগাল থাকবেন না। সো ইউরোপের অন্য দেশে যেয়ে যদি কোনোভাবে আপনি লিগাল হতে পারেন তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা নেই। আর পর্তুগালে যদি আপনি টিআরসি কার্ড বা এই ভিসার উপর আপনি টিআরসি কার্ড করতে যান, তাহলে হয়তো আপনার যেটা করতে হবে, আপনার এই ভিসা থাকাকালীন আপনার হয়তো স্টুডেন্ট হিসেবে আপনার অ্যাপ্লাই করতে হবে। অনেক সময় আপনি যদি ইউনিভার্সিটি বা ভোকেশনাল কোর্স বা প্রফেশনাল কোর্স এগুলোতে অ্যাপ্লাই করেন, তারা যদি অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু আপনি এই ইজিলি স্টুডেন্ট ভিসায় কনভার্ট করতে পারবেন। তো তখন আপনি একটা টিআরসি পাবেন বা টেম্পোরারি রেসিডেন্সি কার্ড পাবেন। তো এটা আসলে কোর্স ভেদে ডিপেন্ড করে। আর আপনাকে যদি কোম্পানি রাখতে চায় তাহলে কোম্পানি ডকুমেন্টেশন দিয়ে আপনাকে পার্মানেন্ট করতে পারে এটা চাইলে। তো আলটিমেটলি এটাও পসিবল। বাট E8 ভিসাটা কিন্তু আসলে খুব রিস্কি ভিসা। আপনার সময় থাকে খুব কম এবং এই সময়ের মধ্যে যদি আপনি কিছু করতে না পারেন বা চেঞ্জ না করতে পারেন বা কোনো কিছু আপনার স্ট্যাটাসে না যেতে পারেন, তাহলে কিন্তু আপনার লিগালিটিটা ক্যান্সেল হয়ে যাবে, মানে আপনি ইলিগাল হয়ে যেতে পারেন। তো চেষ্টা করবেন যেভাবেই যেখান থেকে শুনেন বা যে কোনোভাবেই আসেন, তো চেষ্টা করবেন যে পাথওয়েটা ক্লিয়ার করতে, মানে কিভাবে আপনি কি করবেন বা কি করার সুযোগ আছে। যেমন অনেকে কোথায় যাবে কি করবে কিছুই জানে না, চলে আসে, তারপরে তারা বিভিন্ন জায়গায় এদিকে এদিক ঘুরে ততদিনে ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, তারা দেশে ব্যাকও করে না, তাদের লিগালিটি তখন চলে যায়। সো আলটিমেটলি মোটামুটি এইটা যেহেতু শর্ট টার্ম, আপনারা যদি আসেন, আসার আগে এই জিনিসগুলো চিন্তা করে আসবেন। আর এখন কিন্তু পর্তুগালের ভিসা তো সহজে হয় না, E8 তো আরও ডিফিকাল্ট, কারণ সবচেয়ে মেইন সমস্যা হচ্ছে ইন্ডিয়ার ভিসা পাওয়া, ইন্ডিয়াতে যাওয়া আর ইন্ডিয়ার ভিএফএসে পর্তুগালের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া, এটা হচ্ছে খুবই খুবই ডিফিকাল্ট। তারপরেও যারা কোনোভাবে ম্যানেজ করে এটা আসবেন, তারা খুবই ক্লিয়ার হবেন এই জিনিসটা সম্বন্ধে, যে এটাকে কিভাবে আপনি কনভার্ট করতে পারবেন বা করা যায় কিনা, এই হিসাবে আপনারা আসবেন। তো আলটিমেটলি কোম্পানি সাধারণত লং টার্মের জন্য রাখে না। সিজনাল ভিসা যেগুলো দেয় E8-এর, এগুলো সাধারণত সাময়িক সময়ের জন্যই দেয়। তো এইগুলো আপনার লং টার্মের ক্ষেত্রে ওইভাবে তারা চিন্তা করে না। তো সবচেয়ে নিরাপদ উপায় হচ্ছে আপনি D1 ক্যাটাগরিতে আসা, যেটা আপনার আসার পরে এখানে ফিঙ্গার দিয়ে আপনার TRC card পাওয়া যায়, এবং এইটা হচ্ছে আপনার কোম্পানির সাথে যখন আপনি কাজ করবেন ততদিন পর্যন্ত আপনি থাকতে পারবেন, এটা খুব বেশি প্রবলেম হয় না। কিন্তু আপনার E8 যেহেতু এটা একটা ভিসা, এটা জিনিসটা যেহেতু আপনার TRC দিচ্ছে না, সো এর মধ্যেই আপনার কনভার্সনের চেষ্টা করবেন। এবং আপনি যেহেতু জানেন এখন স্পেনে কিছুটা সোজা ইমিগ্রেশন, তো কিন্তু এটা কিন্তু আপনি লিগাল থাকতেছেন না। আপনি যদি এখান থেকে এসে স্পেনে চলে যান, 2 বছর থাকলে মানে লিগালি বা ইলিগালি যাই হোক, 2 বছর স্পেনে থাকলে আপনি ডকুমেন্টেশন করতে পারবেন, কাজও করতে পারবেন, কিন্তু মেনলি হচ্ছে আপনি কিন্তু মানে লিগালিটিটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখবেন। সো E8 visa যার মাধ্যমে যেভাবেই শুনেন, লাভ দিয়ে ওই ভিসার মধ্যে যে নিজের জীবন নষ্ট করবেন না, যদি না আপনি ক্লিয়ার একটা আইডিয়া না থাকে, বা আপনি যদি পরিচিত কেউ থাকে পর্তুগালে, বা আপনার পরিচিত কেউ গেছে এই ভিসাতে এবং কনভার্ট করছে, যদি এই রিলেটেড কোনো ইনফরমেশন থাকে তাদের সাথে যোগাযোগ করে তারপরে যদি সম্ভব হয় ওইভাবে আসবেন। শুধু শুধু মানে 90 ডেজ বা এরকম 270 ডেজের মধ্যে যেই ভিসাটা শেষ হয়ে যাবে, আপনি এসে সব কিছু বুঝতে বুঝতেই আপনার এই আবার চলে যাওয়ার সময় হয়ে যাবে, এবং আপনি না গেলে যেহেতু লিগালিটি নষ্ট হয়ে যাবে। সো এইরকম রিস্ক না নেওয়াই ভালো। সো এর থেকে আমার কাছে যেটা মনে হয় D1 ক্যাটাগরিতে যদি আসতে পারেন, এটি হচ্ছে বেস্ট অপশন। আর ইন্ডিয়াতে তো জানেনই ভিসা পাওয়া খুবই ডিফিকাল্ট। সো আলটিমেটলি খুব যে সোজা E8 visa পাওয়া এইটাও না। তো চেষ্টা করবেন সব ইনফরমেশন জেনে তারপরে ই করার। আর কনভার্ট, আর আরেকটা জিনিস, শুধু স্টুডেন্ট না, আপনি অন্য যে কোনো ক্যাটাগরিতে কনভার্ট করতে পারেন। যেটা বললাম যে কোম্পানি রাখলে। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি ইউরোপিয়ান কাউকে বিয়ে করেন, ওই হিসাবেও আপনি ডকুমেন্টেশন জমা দিয়ে লিগালিটির জন্য ই করতে পারবেন, থাকার জন্য চেষ্টা করতে পারবেন। সো আসলে বিভিন্ন ওয়ে আছে। আর পর্তুগালের ইমিগ্রেশন যে এমন হার্ড তা না। আপনি যদি লিগাল ওয়েতে আসেন, আপনার ডকুমেন্টেশন যদি প্রপার থাকে, আপনি চাইলে মোটামুটি লিগাল ওয়েতেই কনভার্ট করতে পারবেন, বা আপনার ওই প্রতিষ্ঠানেও আপনার কোম্পানির মালিকের সাথে সম্পর্ক ভালো হইলে আপনাকে চেষ্টা করলে রাখার ব্যবস্থা হয়তো করতে পারবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, নেক্সট ব্লগে দেখা হবে।